আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে অনেক সুন্দর কিছু হচ্ছে প্যাটেলের থ্রি পিস নিয়ে। প্যাটেলের সব ভাইরাল কালেকশন, হিট কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ফার্স্ট অফ অল এই ভাইরাল ড্রেসটা, এটা হচ্ছে রেড কালারটা, দেখেন কি সুন্দর একটা কালার, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটার সাথে সালোয়ারটা অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখেন এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করা থাকবে খুব সুন্দর করে এবং সাইডে প্যানেল করা আছে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা অনেক বড় হচ্ছে, কটনের মধ্যে বিশাল বড় প্রিন্টের একটা ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে বলবো, অথবা যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেনই যে এটার প্রাইস কত। তারপর আমরা প্রাইসটা বলবো, আগে কালারগুলো একটু দেখাই ভাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার ছিল। দেন যে কালারটা রয়েছে দেখেন, এই যে mustard colour, green colour, bottle green, আর একটা হবে একদম ডার্ক টরি ব্লু, যেটা ব্ল্যাকের শেড দিচ্ছে, বাট এটা টরি ব্লু কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
650 টাকা।
মাত্র 650 টাকা পাইকারি দাম, অনলি 650-এ। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এইটা না খুব সুন্দর একটা ড্রেস। এটা যে কোন কালারটা দেখাই, এটা দেখান ভাই, কালো কালারটাই দেখাই। এটার কালোটা দেখে, এটা মূলত হচ্ছে ওড়না এবং সালোয়ার কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে? এটা সালোয়ার কন্ট্রাস্টে দেখেন, এটার জামাটা সম্পূর্ণ হচ্ছে কলকা প্রিন্টে, সম্পূর্ণ কলকা প্রিন্টে জামাটা থাকছে এবং এই যে সাইডে প্যানেলগুলো থাকে, সালোয়ারটা হবে কিন্তু এই যে টুকটুকে রেড কালার। আর ওড়নাটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়নাটা থাকবে কিন্তু অনেক বড় ফুল কভারেজ একটা নামাজি ওড়না। দেখেন এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, খুবই সুন্দর এবং এগুলো কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, খুব সুন্দর করে ড্রেসগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650 টাকা।
এটা কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক এর রেড কালার। দেন যে কালারটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের সাথে কম্বিনেশন হবে অরেঞ্জের, দেখতে পাচ্ছেন? তারপরে আছে সি গ্রিন, একদম ডার্ক সি গ্রিন, এটার সাথে কালার হবে ম্যাজেন্ডা। আর একটা হচ্ছে আপনার এই যে মাস্টার্ডের সাথেও ম্যাজেন্ডা, আর রেড কালারের সাথে খুবই সুন্দর একটা অলিভ গ্রিন কালার। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650।
দেখাবো এই ড্রেসটা, ইক্কা প্রিন্টের মধ্যে, এটার প্রিন্টটা হালকা একটু চেঞ্জ হয়ে আসছে এবং নতুন কালার আসছে, যেমন এইটা টরে ব্লুর সাথে অরেঞ্জ কালার, দেখেন কি সুন্দর একটা ভাইব্রেন্ট কালার কম্বিনেশন দেখাচ্ছি আপনাদেরকে। টরে ব্লুর সাথে অরেঞ্জ, দেখতেই ভালো লাগছে। এটা হচ্ছে জামাটা, সাইডে প্যানেল করা আছে এবং এটা হচ্ছে প্রিন্টটা, মানে সালোয়ারের প্রিন্টটা হবে এটা, এটা এই যে এটা হচ্ছে সোজা পাশ। এটার সাথে আমরা ওড়নাটা দেখাচ্ছি, এটা জামা, এটার সাথে এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ থাকবে, নামাজি ওড়না। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650।
কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, টরে ব্লুতে অরেঞ্জটা একদমই নিউ কালার ছিল। দেন এটা হচ্ছে মাস্টার্ডের সাথে আপনার থাকবে এই যে বাসন্তী কালার। তারপরে আপনাদের খুবই পছন্দের ব্ল্যাক, ব্ল্যাকে তো রেড থাকছে, আর আপনাদের আরেকটা পছন্দের কালার রেড, রেডের সাথে থাকবে হচ্ছে অরেঞ্জ কালার। প্রাইস থাকছে মাত্র 650 টাকা, হোলসেল প্রাইস, ঠিক আছে? দেন এইটা একটু দেখাই ভাই, এটার হচ্ছে আমরা পরে এই কালারটা, আচ্ছা মাত্র কি এই কালার দেখাইছি না, তাহলে হচ্ছে আমরা অরেঞ্জ কালারটা দেখাই।
জি,
অরেঞ্জ কালারটা দেখিয়ে দিয়ে দেখেন, এটা না খুব সুন্দর, আমার পার্সোনালি এই প্রিন্টটা খুব ভালো লাগে। ইক্কাত প্রিন্টের মধ্যে ড্রেসটা এত বেশি সুন্দর, এটা আগের বারও যখন ভিডিও করেছি খুব সুন্দর লাগছে আমার কাছে, ঠিক আছে। এবং ক্যামেরা তো অনেক সুন্দর আসছে, সামনে থেকে এটা আরো বেশি পছন্দ করবেন আপনারা। 100% কটন, সালোয়ারটা থাকবে এইটা, আর ওড়নাটা দেখিয়ে দিয়ে, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর।
লাইট ডিপ কন্ট্রাস্ট
এই যে লাইট ডিপ কন্ট্রাস্ট হবে, ওড়নাটা একটু ডিপ কন্ট্রাস্টে, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। অরেঞ্জ আর এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ, প্রাইস সেম থাকছে না? ওকে, কালার দেখাবো। এটা অরেঞ্জ কালারে, দেন আছে হচ্ছে এটা বেগুনি, এটা সম্পূর্ণ ম্যাচিংই থাকছে, হ্যাঁ একটু লাইট ডিপ কন্ট্রাস্ট আর কি। এটা হচ্ছে আপনার টরি ব্লু, আর একটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাবো ভাই ব্ল্যাক কম্বিনেশনটা দেখাই, খুবই সুপার হিট একটা কালেকশন। এই যে ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ, তাই না?
চেঞ্জ। এই যে প্রিন্টের চারটা কালার।
চারটা কালার, আমরা একটা খুলে দেখাই ভাই। ওকে, যেটা হ্যাঁ ওটা খুলে দেখান, এটা খুলে দেখাই। এবং ফ্লাওয়ারের প্রিন্টের সাথে মিলিয়ে সাইডের পার্টটা খেয়াল করবেন, সাইডের পার এবং হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্ট একই রকম থাকবে। যেমন এই যে ফ্লাওয়ারটা খেয়াল করবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সাইডের পার্টটা ওয়াইন কালার, সাথে সালোয়ারের ওই যে প্রিন্টটা ওয়াইন কালারের। ওড়নাটা দেখিয়ে দিই হ্যাঁ, ওড়নাটা বিশাল বড়, দাম পড়ছে মাত্র 650, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, ফুল কভারেজ। এটার দামটাও পড়বে হচ্ছে মাত্র 650 টাকা।
650।
এটা কালার যদি দেখাই, এটা ওয়াইন কালার, দেন এটা খেয়াল করেন এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ, এই যে ফ্লাওয়ারের সাথে অরেঞ্জ এবং সালোয়ারের প্রিন্টেও কিন্তু অরেঞ্জ পাবেন। তারপরে আছে এটা খয়েরি কালার না, খয়েরি কালারের সাথে এই যে খয়েরি কালারের সালোয়ার প্রিন্ট, আর এটা হচ্ছে রেড কালার, এই যে এটার সাথেও সালোয়ার একই টাইপের, প্রাইস সেম মাত্র 650 টাকা, হোলসেল প্রাইসে পাচ্ছেন একদম পাইকারি দামে।
জি, ব্লু।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটা আরেকটা সুন্দর ডিজাইন, এই কালারটা দেখেন হ্যাঁ, এটার মধ্যে আপনারা চারটা কালার পাবেন, কলকা প্রিন্টের মধ্যে আছে এটাও। এটার সাথে কিন্তু এই যে দেখেন হিউজ কাপড় দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে। সালোয়ার, এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় থাকবে, ফুল কভারেজ নামাজি ওড়না হবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
650 টাকা।
মাত্র 650 টাকা। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 650। কালার দেখাচ্ছি এটা, এটা হচ্ছে আপনার চকলেটি টাইপের একটা কালার, দেন থাকবে হচ্ছে এটা সি গ্রিন কালার বা টরে ব্লু, এটা মাস্টার্ড, আর এটা হচ্ছে ব্ল্যাক। দাম মাত্র 650।
50,
আর একটা লাস্ট ডিজাইন দেখাবো, এটাও খুবই সুন্দর, এটা সবগুলোই ডার্ক কালার, সো আমরা হচ্ছে ব্লুটাই দেখাই। এই যে দেখেন ব্লু কালারটা, এটা হচ্ছে আপনার জামাটা, এটা সালোয়ারটা, হ্যাঁ এই যে এটাও কলকা প্রিন্ট, বাট এটা খুব গর্জিয়াস করে প্রিন্টটা করা ওভারঅল। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা আমি যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে জামা, সালোয়ার তো দেখালাম, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার দামটা পড়বে হচ্ছে মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন, মাত্র 650-এ।
650।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার থাকছে ব্লু, দেন এটা হচ্ছে গ্রিন, এটা আছে ব্ল্যাক, আর একটা থাকবে রেড, 650। তো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।